আপনার লেন্সে কি পাওয়ার বেশি? আপনার গ্লাস কি অনেক বেশি মোটা হয়ে যায়? তাহলে zeiss এই লেন্সটি আপনার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিও। আজকে আমি আপনাদেরকে zeiss ব্র্যান্ডের হাই ইনডেক্স লেন্স দেখাবো। হাই ইনডেক্স নিয়ে কিন্তু আমার প্রচুর ভিডিও দেওয়া আছে। হাই ইনডেক্স এমনই একটা লেন্স, এটা কিন্তু আসলে মানুষের আবেগের একটা লেন্স। আমি কেন আবেগ বললাম? কারণ হাই ইনডেক্স লেন্স যারা একবার ব্যবহার করে তারা কিন্তু নেক্সটে অন্য কোনো লেন্স পরতে চায় না। এটার মেইন রিজনটাই হচ্ছে যারা হাই পাওয়ারের নর্মাল গ্লাস ব্যবহার করে তাদেরকে একটু খেয়াল করবেন, তাদের গ্লাসটা মোটা হওয়ার কারণে তারা কিন্তু সমাজে বিভিন্ন জায়গায় গেলে তাদের একটা প্রবলেম ফেস করতে হয়। মোটা চশমা যদি ব্যবহার করে, যে কেউ দেখলে বুঝতে পারে যে তার চোখে অনেক বেশি হাই পাওয়ার বা সে চশমা ছাড়া চলতে পারে না। তার কিন্তু একটা প্রবলেম হয়, সবাই তাকে একটু হেয় প্রতিপন্নভাবে মানে বিভিন্ন টাইপের তাকে কিন্তু কথা বলে যে চশমিশ চশমিশ লাগতেছে বা সে চশমা ছাড়া চলতে পারে না, বিভিন্ন রকম তার প্রবলেম হয়। তাদের জন্য হাই ইনডেক্স লেন্সটা হচ্ছে বেস্ট। এই জন্যই আমি বলি এটা কিন্তু অ্যাকচুয়ালি আসলে এটা কোনো লেন্স না, এটা হচ্ছে মানুষের আবেগের একটা বিষয়। কারণ এই মোটা চশমা মোটা গ্লাসটা যখন পাতলা হয় তখন সে নিজেই বুঝতে পারে যে তার কাছে কত একটা ভালো লাগে। তার আউট থেকে দেখলে কেউ বুঝতে পারে না যে তার চোখে এত বেশি হাই পাওয়ার বা সে চশমা ছাড়া চলতে পারে না। নর্মাল গ্লাস যারা ব্যবহার করেন হাই পাওয়ারে, বিশেষ করে দেখবেন যে minus five, minus ten, minus twelve এই ধরনের লেন্সটা কিন্তু অনেক বেশি মোটা হয়। বাট হাই ইনডেক্স কী করে, ওই লেন্সটাকে একদম পাতলা করে ফেলে। হাই ইনডেক্স কিন্তু দুই টাইপের হয়। আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা দেখবেন হাই ইনডেক্স নিয়ে কিন্তু আমি প্রচুর ভিডিও করে থাকি। কেন করি? এই হাই ইনডেক্সটা হচ্ছে আপনার যারা হাই পাওয়ারের চশমা ব্যবহার করেন তাদের জন্য বেস্ট। হাই পাওয়ারের যারা নর্মাল গ্লাস ব্যবহার করেন তাদের ইন্ডেক্সটা হচ্ছে one point five zero index. তাদের লেন্সটা কিন্তু অনেক বেশি মোটা হয় এবং আউট থেকে দেখতেও খারাপ লাগে। তাদের জন্য হচ্ছে হাই ইনডেক্স। হাই ইন্ডেক্সের ইন্ডেক্স দুই টাইপের হয়, একটা হচ্ছে one point six seven index, একটা one point seven four index. তবে one point seven four index কিন্তু ব্র্যান্ড আইটেম ছাড়া হয় না, এটা মাস্ট আপনাকে ব্র্যান্ড আইটেম নিতেই হবে। ওয়ান পয়েন্ট সিক্স সেভেন আবার দুই টাইপের হয়ে থাকে, প্রিমিয়াম কোয়ালিটি এবং ব্র্যান্ড আইটেম। তবে আজকে যে হাই ইন্ডেক্সটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ব্র্যান্ডেড হাই ইন্ডেক্স। এই কাস্টমার কিন্তু আমার কাছ থেকে রেগুলার চশমা নিচ্ছে। উনি আগে কিন্তু প্রিমিয়াম টাইপের হাই ইন্ডেক্সটা নিয়েছে, নেওয়ার পরে উনি আসলে ডিফারেন্সটা বুঝতে পারছে যে উনি আগে কি চশমা ব্যবহার করতো, বাট প্রিমিয়াম টাইপের হাই ইন্ডেক্স নেওয়ার পরে লেন্সটা কত বেশি পাতলা হয়েছে। এরপরে কিন্তু উনি এখন ব্র্যান্ড আইটেমে চলে আসছে। ব্র্যান্ড আইটেমে চলে আসার মেন রিজনটাই হচ্ছে লেন্সে অনেক বেশি ফাংশন পাওয়া যায়। চোখের প্রোটেকশনের জন্য ব্র্যান্ডেড লেন্সের কোনো বিকল্প নাই, এটা কিন্তু আমি আপনাদেরকে রেগুলার ভিডিওতে বলতেছি। আজকে যে ব্র্যান্ডেড লেন্সটা দেখাচ্ছি এটা হচ্ছে zeiss ব্র্যান্ডের মধ্যে DuraVision blue protect U V. Blue protect ইউভির main কাজটাই হচ্ছে যারা ল্যাপটপ বা কম্পিউটার বা মোবাইল সারাক্ষণ দেখে, যাদের প্রফেশনটাই ল্যাপটপ বা কম্পিউটার নিয়ে, তাদের জন্য এই লেন্সটা বেস্ট। কেন বেস্ট? নর্মাল যারা ব্লু কাট গ্লাস ব্যবহার করে তাদের দেখবেন যে ফুল ব্লু রেটাকে ব্লক করে, বাট সব ব্লু রে কিন্তু আমাদের চোখের জন্য ক্ষতিকর না। ব্লু ভায়োলেট রে হচ্ছে আমাদের চোখের জন্য ক্ষতিকর। ব্লু ফিল্টার লেন্সে ক্ষতিকর ব্লু রেটাকে ব্লক করে আমাদের চোখের জন্য যে ব্লু রেটা উপকারী সেটা কিন্তু আমাদের চোখে ঢুকতে দেয়, যেটা নর্মাল ব্লু কাটে করে না। নর্মাল ব্লু কাটে কিন্তু কাস্টমার খুব কমপ্লেন করে যে তাদের লেন্সটা কিন্তু হলুদ হয়, মানে নর্মাল লেন্স যেটা থাকে ওই লেন্সটা কিন্তু স্বাভাবিকের মতো থাকে না। নর্মাল ব্লু কাটে কিন্তু লেন্সটা একটু ইয়েলো টাইপের হয়। বিশেষ করে যারা কালার নিয়ে বা ডিজাইন নিয়ে কাজ করে তাদের কিন্তু এই প্রবলেমটা বেশি ফেস করতে হয়, কারণ তারা কালার বুঝতে তাদের প্রবলেম হয়। বাট এই ধরনের ব্লু ফিল্টার লেন্সে যেটা যেভাবে স্বাভাবিক কালার দেখার নিয়ম ঠিক সেটা সেভাবেই দেখবে এবং ক্ষতিকর ব্লু রেটাকে ব্লক করবে। আপনার চোখের জন্য যে ব্লু রেটা উপকারী সেটা কিন্তু ঢুকবে। এর সাথে আছে anti reflection coating. Anti reflection হচ্ছে লাইটের গ্লেয়ার ভাবটাকে কমাবে, আপনাকে অরিজিনাল আলোটাকে দেখতে সাহায্য করবে। এবং এটা লেন্সটা হচ্ছে ফুললি ইউভি প্রোটেকশন, লেন্সের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে ইউভি প্রোটেকশন, যেটা নর্মাল গ্লাসে থাকে না। এবং লেন্সটা কিন্তু হাইলি ক্র্যাশ রেসিস্টেন্স। লেন্স কখনো আপনি যত দামি লেন্স নেন না কেন, লেন্স কিন্তু কখনোই ক্র্যাশ প্রুফ কোনো লেন্স হয় না। হয়তো আপনারা বিভিন্ন শপে গেলে আপনারা বুঝতে পারেন যে আপনাদেরকে বলে যে ক্র্যাশ প্রুফ লেন্স দিচ্ছি, আসলে যে কি দিচ্ছে সেটা আপনি কিছুদিন ইউজ করার পরেই বুঝতে পারেন যে এটা আসলে কি। ক্র্যাশ প্রুফ পৃথিবীতে কোনো লেন্স হয় না। আপনি যদি ভালো মানের কোনো লেন্স নিয়ে থাকেন সেটা হচ্ছে ক্র্যাশ রেসিস্টেন্স, মানে সহজে লেন্সটাতে ক্র্যাশ পড়ে না। এবং এটা ওয়াটার রিপেলেন্ট, এই লেন্সে যে কোনো পানি বলেন যে কোনো ময়লা বলেন এটা কিন্তু লেগে থাকে না। এটা ডাস্ট রিপেলেন্ট এবং ওয়াটার রিপেলেন্ট একসাথে দুইটাই। ছয় ডিগ্রি অ্যাঙ্গেলে যে কোনো পানি যদি লাগে খুব দ্রুততার সাথে ছয় ডিগ্রি অ্যাঙ্গেলে এই লেন্সে পানিটা থাকে না বা গড়িয়ে পড়ে যায়। এবং এছাড়া এই লেন্সের মধ্যে আপনি three point five times tougher হচ্ছে এই লেন্সটা, কারণ এটা নর্মাল লেন্স খুব দ্রুত ভেঙে যায়, মানে একটু প্রেশার টেশার পড়লে ভাঙতে পারে, বাট এটা সহজে কিন্তু ভাঙে না। রাফ ইউজের জন্য এই ধরনের লেন্স বেস্ট। এবং এটার টেকনোলজিটা হচ্ছে অ্যাসফেরিক টেকনোলজি। অ্যাসফেরিক টেকনোলজির কাজ কি? নর্মাল লেন্সগুলি কিন্তু একটু কার্ভ টাইপের হয়, বাট এই লেন্সটা ফ্ল্যাট টাইপের হয়। আপনি যে কোনো জিনিস যেটা যেভাবে স্বাভাবিক দেখার নিয়ম ঠিক সেটা সেভাবেই দেখবেন, একদম ফ্ল্যাট টাইপের হয় এবং ফোকাসটা বা ইমেজটা খুব দ্রুততার সাথে ধরে রাখতে পারে, যেটা নর্মাল লেন্সে হয় না। নর্মাল লেন্স আপনি পাওয়ার যতই একুরেট থাক না কেন, আইপিডি সেন্টার মাপটা যতই একুরেট থাক না কেন, আপনি যে কোনো জিনিস দেখবেন হালকা মনে হয় একটু কার্ভ লাগে, বাট এটা একদম ফ্ল্যাট, যেটা যেভাবে দেখার নিয়ম ঠিক সেভাবেই দেখবেন। সবচেয়ে মেইন ফাংশনটাই হচ্ছে এটা হাই ইন্ডেক্স। আজকে যে লেন্সটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা নর্মাল লেন্সের থেকে থার্টি পার্সেন্ট পাতলা হয়। আমি আপনাদেরকে কম্পেয়ার করার জন্য সেম পাওয়ারের আমি ওয়ান পয়েন্ট সিক্স জিরো ইন্ডেক্সের একটা লেন্স নিয়েছি। এটা হচ্ছে one point six zero index, power হচ্ছে minus five point five zero এবং high index one point six seven index Zeiss ব্র্যান্ডের, এটার পাওয়ারটাও হচ্ছে minus five point five zero.
আমি আপনাদেরকে জাস্ট কম্পেয়ার করার জন্য এই লেন্স দুটো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত বেশি পাতলা। হাই ইনডেক্স কেন মানুষের আবেগের জায়গা সেটা আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবো যে হাই ইনডেক্স নিলে কি কি সুবিধা পাচ্ছেন। এটা হচ্ছে one point six zero index, one point five six index, five zero ইন্ডেক্সও না, এটা হচ্ছে one point six zero index, এটা নর্মাল লেন্স, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন ইন্ডেক্সের হাই ইন্ডেক্স লেন্স। একটু দেখবেন, আমি কিন্তু এটা কাটার আগে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে লেন্সটা কত বেশি ডিফারেন্স। এটা হচ্ছে নর্মাল ব্লু কাট লেন্স, এটা হচ্ছে ব্লু ফিল্টার লেন্স, zeiss ব্র্যান্ডের মধ্যে DuraVision blue protect U V blue filter lens. লেন্সটা কতটা স্বচ্ছ এবং কতটা পাতলা। এটা হচ্ছে one point six zero index, এটা হচ্ছে one point six seven index. এটা কাটার পরে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে কাটার পরে কত বেশি পাতলা হবে। এই জন্য বলি যারা হাই পাওয়ারের চশমা ব্যবহার করেন তাদের লেন্সটা মোটা হওয়ার মেইন রিজনটাই হচ্ছে আপনারা নর্মাল ইন্ডেক্স নিচ্ছেন। হাই ইন্ডেক্স লেন্স নিলে আপনাদের লেন্সটা এত বেশি কিন্তু মোটা হয় না, অনেক বেশি পাতলা হয়। আউট থেকে দেখলে কেউ বুঝতে পারবে না যে আপনার চোখে এত বেশি হাই পাওয়ার, আপনার চোখটা ছোট ছোট লাগবে না এবং আপনার বোরিং ফিল হবে না। নর্মাল লেন্স ব্যবহার করলে যে প্রবলেমটা হয়, ওয়েটটা অনেক বেশি হয়, নাকে কানে দাগ বসার পসিবিলিটি থাকে, লেন্সটা অনেক বেশি মোটা হয় এবং আউট থেকে দেখলে যে কেউ বুঝতে পারে যে আপনার চোখে অনেক বেশি হাই পাওয়ার বা আপনি চশমা ছাড়া চলতে পারেন না। আর এটা মূলত কসমেটিক্স লেন্স বলা চলে, কারণ এটা একদম আপনার চোখটা যেভাবে স্বাভাবিক দেখার নিয়ম ঠিক সেভাবেই দেখবে আউট থেকে মানুষ, বাট আপনি সব কিছু ক্লিয়ার দেখবেন। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে যে আপনি যদি এই ধরনের ব্র্যান্ডেড আজকে যে লেন্সটা দেখালাম এটার ইন্ডেক্স হচ্ছে one point six zero index, এই লেন্স নিলে আপনি কিভাবে প্রুফ করবেন যে আপনি এই লেন্সটাই নিলেন কিনা? হয়তো আপনি আমার কাছ থেকে না নিলেন, অন্য কোনো শপ থেকে নিলেন, সেই ক্ষেত্রে আপনি কিভাবে প্রুফ করবেন? প্রুফ করার মেইন মাধ্যমটা হচ্ছে খাম। অবশ্যই আপনারা খামটা রাখতে বলবেন যেখান থেকেই নেন না কেন। এই খামের উপরে আপনার পাওয়ার লেখা থাকবে, কত ইন্ডেক্স নিয়েছেন সেটা লেখা থাকবে, কোন কোটিং নিয়েছেন সেটা লেখা থাকবে। zeiss ব্র্যান্ড হচ্ছে জার্মানি ব্র্যান্ড, ওদের ফুল অ্যাড্রেস কিন্তু এই খামের মধ্যে লেখা থাকবে এবং এই লেন্সের মধ্যে লোগো থাকবে। zeiss ব্র্যান্ডের যে লেন্সটা নিয়েছেন আপনি হাই ইন্ডেক্স, এটা কিন্তু লোগো থাকবে। এভাবে আইপিডি সেন্টার মার্ক করার মতো সিস্টেম থাকবে, সব কিছু কিন্তু এখানে থাকবে এবং লোগো থাকবে। অবশ্যই আপনারা লোগোটা দেখে নেবেন। প্রুফ করার মেইন মাধ্যমটা হচ্ছে অথেন্টিক কার্ড। অথেন্টিক কার্ডে কিন্তু আপনার নাম থাকবে। আমার যে কাস্টমার নিয়েছে তার কিন্তু নাম দেওয়া আছে, কোন ইন্ডেক্সের নিয়েছে, কোন শপ থেকে নিয়েছে, কত তারিখে নিয়েছে, তার পাওয়ার কত, ফুল ডিটেলস কিন্তু এখানে লেখা থাকবে। কার্ডটা দেখতে এরকম হবে এবং সাথে পাবেন মোছার জন্য মাইক্রোফাইবার ক্লথ। এই কাপড়টা দিয়ে লেন্সটা খুব ইজিভাবে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা ক্লিন করতে পারবেন। এটা হচ্ছে মাইক্রোফাইবার ক্লথ। এটা হচ্ছে আপনার প্রুফ করার মেইন মাধ্যম। এখন আপনার কাছে একটা প্রশ্ন আসতে পারে যে আপনি যদি এই ব্র্যান্ডের অ্যাসফেরিক টেকনোলজির এই লেন্সটা যদি নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার প্রাইসটা কীরকম আসবে? এই লেন্স যদি আপনারা নিয়ে থাকেন সেই ক্ষেত্রে প্রাইস কত, আপনাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে। আজকে যে লেন্সটা আমি আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে ডুরাভিশন ব্লু প্রোটেক্ট ইউভি।
এটার ইন্ডেক্স হচ্ছে one point six seven index, এটার প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো টাকা। আপনি যদি এই ধরনের লেন্স নিয়ে থাকেন zeiss ব্র্যান্ডের মধ্যে one point six seven index DuraVision blue protect U V aspheric টেকনোলজির, প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো টাকা। এই ধরনের লেন্স যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্স ফলো করবেন। সেখানে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকে, আমাদের শপ অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের লেন্সগুলি নিতে পারেন। মূলত এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে আমি আপনাদের সামনে নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব। এই ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, কারণ আমি আপনাদেরকে চশমা এবং চোখ রিলেটেড নতুন নতুন ভিডিও দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।